প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি three piece এর ভিডিওতে স্বাগত জানাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ three piece এর কালেকশন রয়েছে। যারা three piece নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুব স্পেশাল হতে চলেছে। তো ভিউয়ার্স এখানে হিউজ পরিমাণ কিন্তু three piece এর কালেকশন রয়েছে। আজকে ফাটাফাটি অফার প্রাইসে three piece collection থাকছে। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আজকে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবুজ, কি অবস্থা, ভালো নে?
এই তো ভালো আছি। আজকে তো বলে উড়াধুরা একটা অফার দিচ্ছেন বলে,
হ্যাঁ, উড়ো ধরে একটা অফার দেবো। অফার যখন আসে মাসে একবারই আসে, সকল পাবলিক হাসে।
তাই?
জি,
আচ্ছা, আজকে কালেকশন দেখাবেন আর দামটা বলে দিবেন কোনটা কত টাকা প্রাইস, কিন্তু কাস্টমারের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে আজকে?
কাস্টমার যদি সুযোগ সুবিধা থাকবে হলে তাকে আমি পার্সেল হিসাবে যেভাবে নিতে চাই, তারা যদি হোম ডেলিভারি পার্সেল হিসাবে দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো, যেভাবে নিতে চায় সেভাবে তাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
যেভাবে নিতে চাই সেভাবে দিতে পারবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি বিক্রি করি, যারা খুচরা তারা লক করবেন না।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন,
আমার দোকানের নাম সাফামণি বস্ত্রবিতান হোলসেল। এখানে যারা নেবেন হোলসেল হিসাবে, খুচরা লক করবেন না।
লোকেশনটা বলে দেন আপনাদের।
সোনার বাংলা মার্কেট, মাধবদী।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
কল করলেই তাকে আমরা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
মাল দেখাচ্ছি, এটা জমজম। এই যে
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতর অসাধারণ একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল।
কালারটা দেখেন, কালারটা যখন জীবন্ত ফুল ফুটে আছে, এই যে অপরূপা সুন্দরী, তার লোক দেখেন কালারটা কত সুন্দর।
আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন।
এই যে দেখেন,
আচ্ছা, এটা সেলারটা কত রূপ থাকছে?
এটা সালাডটা 2.5 গজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাতের উপরে, এই যে দেখেন ওড়নাটা, হয়ে যায় এই যে ওড়নাটা।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে না? দেখেন সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ, একবারে পিওর সুতি হবে না, রং কস 100% গ্যারান্টি হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, পিওর সুতি, 100% গ্যারান্টি। দামও কিন্তু হাতের নাগালে।
আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, এরকম হিউজ কালেকশন রয়েছে না?
এটা হিউজ কালেকশন আছে, দেখেন কালার কত, এনে কালেকশন শেষ নাই, যে যেটা নিতে চায় সেখান থেকে তাকে আমরা দেব।
আচ্ছা, কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না। আচ্ছা, দামও কিন্তু একবার রিজনেবল প্রাইসে থাকবে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে না?
হ্যাঁ, পাইকারি, এই যে দেখেন, জি পাইকারি।
আচ্ছা, অসাধারণ কিন্তু দেখেন ডিজাইনটা। এটার দাম রাখছেন কত আজকে?
এরা দাম একটা হাতের নাগালে দাম দিছে হলো 550 টাকা, 550।
মাত্র 550। এটা হচ্ছে জমজম।
জি, এগুলো 600 টাকা আমরা বিক্রি করি। এখানে বাজার এখন মন্দা, হ্যাঁ, এদিকে এখন চলতেছে দ্বন্দ্ব, তো এই জন্য অল্প দামে ছেড়ে দিছি। কালারটা দেখেন,
আচ্ছা, চমৎকার, মাত্র 550। এটা উন্নাটা দেখি।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে দেখেন, এটাও জমজমের ভিতরে সবুজ সবুজ।
এরও জমজমের ভিতরে সুপার হিট।
আর একটা কথা, ঈদের পরে মন এখন হলো ফুরফুরা, মাল দিব আজকে উড়া দুরা।
আচ্ছা, মাল দিবেন উড়াদুরা,
হ্যাঁ, মন আজকে ফুরফুরা, অনেকদিন পর লাইফে আসলাম, তাই কম দামে। দেখে হলুদের ভিতর কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর। এই যে তাকে মাত্র 550, 650 টাকার মাল।
মাত্র 550-এ দিচ্ছেন। আচ্ছা, এটা থাকছে সেলোয়ারটা না?
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা আগে দেখো, এই যে ওড়নাটা, জি এই যে ওড়নাটা, জি এই যে ওড়নাটা 550।
আচ্ছা, এটা উন্নাটা, উন্নাটা দেখাই দেই। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না? আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল, ফুলগুলি জীবন্ত ফুল হবে।
জি, এই যে দেখেন, এই যে ওড়নাটা, এই যে গলাটা দেখো, এই যে জীবন্ত ফুল ফুটে আছে, এই যে 550।
দাম রাখছেন 550। আচ্ছা, এটা উন্নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা 5 হাতের উপরে আছে, এই যে দেখো, জি জি 5 হাত।
5 হাতের উপর হবে, সম্পূর্ণ 5 হাত হবে না? আচ্ছা, সেলোয়ারটা দেখাই দেন, এক কালার না, এক কালার সুতি 2.5 গজের থাকবে না?
এই যে সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ।
আর এটা থাকবে উন্নাটা।
এই যে ওড়নাটা, ওয়াও, কি কালার!
ওয়াও, ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এক কথাই তো বললাম, মন এখন ফুরফুরা, মাল দেবো উড় দেবো। এই দেখেন এই ওড়নাটা, জি এই দেখেন, এই যে আর একটা ছাপার ভিতর, এই যে এই একই দাম, আজকে একই দামে সব মাল, জি উড়ো দুড়ো দেবো স্যার।
অবশ্যই দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস কত রাখছেন? মাত্র 550।
এই যে দেখেন, চিনতে করবেন না ভুল, এই দেখেন কত সুন্দর ফুল, পুরা বডি ফুল।
আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন হিট একটা কালেকশন। ওয়াও, পুরো বডি ফুল, চমৎকার
হ্যাঁ এই যে দেখেন, এই যে তার ওড়নাটা দেখেন, তার কালার দি লুক, কি কালার কম্বিনেশন। এই যে দেখেন ফুলটা, এই যে
ভাই, মনে কি ফুল কথা বলে একটা একটা ফুল নাকি, এত সুন্দর লাগতেছে, জীবন্ত ফুল মনে হয়।
হ্যাঁ ফুল কথা বলছে, যেমন ফুল ফুটে আছে, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 550।
এই যে আরেকটা ডিজাইন, একই দাম 550।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
হ্যাঁ অ্যাভেলেবল, এটার নাম মিষ্টি, যত পিস চাই দেখেন পাইকারি, শুধু পাইকারি।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
এই দেখেন, এই যে মিষ্টি, এদিকে দেন দৃষ্টি, আল্লাহ কত সুন্দর করছে কালারগুলি সৃষ্টি। এই দেখেন, এই যে অপরূপ সুন্দর, বিউটিফুল। এমন কোনো মেয়ে নাই এই কালারটা পছন্দ করবে না, তাহলে মনে করবো তার নজর খারাপ। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ওড়না দেখেন, এই যে খাই খাই কালেকশন, সাথে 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 আপনি দিয়ে রাখবেন।
ওরে ভাই রে ভাই, কি কালেকশন, খাই খাই কালেকশন, কিন্তু হিট একটা কালেকশন। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে
এই যে এই যে দেখেন, এই যে ইয়েলো টিয়া কালারের ভিতরে, এই দেখেন, হ্যাঁ এই যে এটা দেখালাম ব্যাক সাইডটা, এই যে দেখেন, এটা তারপরে আমি গলাটা দেখা দিচ্ছি, এই যে
টিয়া কালার ভিতরে, ব্যাক সাইডটা। ওরে ভাই, সেই ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এই যে দেখেন ওই ওড়নাটার সাথে, জি জি এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কত বড়, এই দেখেন মা গো মা, ওড়না রে বাবা, দেখেন ওড়নাটা, এই যে এই যে কালারগুলি কি কালারগুলি, এই যে কালারগুলি দেখেন অনেক সুন্দর, সুতি সুতি 100% গ্যারান্টি, 550, সব 550।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর স্যালোয়ারটা সম্পূর্ণ থাকবে 2.5 গজের সুতি স্যালোয়ার না, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটাও কি 550? আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে উন্না, উন্না থাকবে সম্পূর্ণ নামাজ একটা উন্না।
ওড়নাটা, এই যে ওড়নাটার ডিজাইন দেখেন, এই যে তার সাইজ, এই যে ডিজাইন, এই যে জীবন্ত ফুল ফুটে আছে।
দেখেন ডিজাইনটা দেখছেন, মনে কি জীবন্ত ফুল, নামাজ একটা উন্না থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে স্যালোয়ারটা সুতি স্যালোয়ার। এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন,
এই দেখেন, এটার নাম দি জানেন, এটা কালার নাম হলো টিয়া, যে পড়বো তাড়াতাড়ি হয়ে যাবো তার বিয়া। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে শিওর আঙ্কেল, এই দেখেন, এই আঙ্কেল এদিকে আসেন, আপনি কি বাংলাদেশ খুঁজছে, এদিকে আসেন, এই দেখেন কালার, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই চ্যানেল, এই যে ওড়নাটা দেখেন, ও ভাই ভাই এটা কিও, এই দেখো,
তাই নাকি? আচ্ছা শিওর, একবারে শিওর। দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা থাকবে উন্না। ওরে ভাই কি সুন্দর একটা উন্না, ওরে কি সুন্দর একটা উন্না, অসাধারণ।
হ্যাঁ এই যে দেখো, দেখো যা থাকে কপালে। এই যে দেখো আর একটা কালার, কি কালার রে বাবা রে বাবা, মিষ্টি, যেন জীবন্ত ফুল ফুটে আছে মিষ্টির ভিতরে। এই যে কালারটা দেখো, এইদিকে দাও দৃষ্টি, কালারের নাম মিষ্টি। এই দেখো ওড়নাটা করছে কত সুন্দর করে সৃষ্টি, ওয়াও, পাশ কত বড়। এই যে দেখো, এই যে কালারটা দেখেছো সবুজ, দেখো ভিডিও তো কতই করো, কালারগুলি দেখাও।
সেই মাত্র 550-এ দিচ্ছেন নাকি?
550 হাতের নাগালে। এই যে কালার দেখো, কালার আর কালার, কালার আর কালার, বাবা আর একটা দাও, কালার দেখাও খালি।
দেখেন কালার আর কালার ডিজাইন আর ডিজাইন।
কালার আর কালার, ডিজাইন আর ডিজাইন বাচ্চা নেবেন। এই যে ঈদের পরে কিছু কাস্টমার, এই দেখেন ওনাটা, তার কালার কি, মা গো মা কালার।
ওয়াও, সুপার হিট, সেই সুন্দর।
এই যে একটা ফুল, ওই যে দেওয়া, এই যে দেখেন, এটার ভিতর কিন্তু আবার সামনে এসে দেখাও যে এটার ভিতর সুন্দর সুন্দর কুশি টানা আছে, সুন্দর করে কাজ করা।
মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা, এই যে কালারটা জলপাই কালার।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই যে ওড়নাটা না দেখলেই নয়, এই যে তার কালার লুক, তার কম্বিনেশন কালার, বাবা রে বাবা, এই যে দেখলে পারে যেন এরা প্রেমে পড়ে যাবে সবনি কালার।
অসাধারণ একটা ডিজাইন,
সব তো আর দেখানো সম্ভব না।
প্রেমে পড়ে যাওয়ার মতন
এই যে আর একটা কালার, এটার নাম হচ্ছে কালো, কিন্তু দেখতে কিন্তু ভালো, নাম কিন্তু কালো কিন্তু দেখতে ভালো।
অবশ্যই।
এই যে এক ফুল, অনেক মেয়েরা আছে কম কালার পছন্দ করে, এই কম কালারের ভিতরে এই যে বি সাইডটা দেখেন, এই যে এর তার কালারটা, এই যে ওড়নাটা দেখলে জামা থেকে খালি ওড়না লেবার যাবো গা।
আচ্ছা, আমরা এই কালেকশন দেখলাম, আমাদের ডলে যে ডিসপ্লে করা আছে এগুলো আমাদেরকে দাম বলে দেন।
এই যে
এখানে আসেন আপনি একটু কষ্ট করে। আচ্ছা, আমাদের এই সব দাম বলে দেন।
ও আচ্ছা, ডলের কানে আমি এখানে আসছি, আমি আগে এখানকার দেখাই, এখান থেকে একটা নেবেন, এটার নাম গঙ্গা প্যাটেল কালামকারি।
আচ্ছা, এখানে হাত দিয়ে
এই যে কালারটা, একটা মাল দেখাবো, একটা মাল দেখাই, শুধু একটা ডিজাইন শুধু দেখা দেবো, পাথর ডিজাইন।
কালামকারী। আচ্ছা, একটা মাল দেখান। আচ্ছা, ডিজাইনটাই দেখাই দেন আমাদেরকে। আচ্ছা,
এই যে কালারটা, এটা 430 টাকা, 430।
দাম রাখছেন কত? গঙ্গা 430 টাকা। আচ্ছা, এরকম সেটিং হবে, এরকম অনেক গঙ্গা হবে না?
এই যে কালার সিটিং সিস্টেম। আচ্ছা আরেকটা অনেক গঙ্গা হয়ে যায়, আরেকটা মাল দেখাই, বাজান একটু খুলে দেন আমার, এটা
আরেকটা মাল দেখায় দেও। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না আপনার এখানে?
প্রচুর প্রচুর। এই যে এই যে এই যে কালার দেখেন, এটা কি, এই যে কালার,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার একটা হিট কালেকশন।
এই যে এটার আবার গলা আছে, এটা যায় না কিছু বলা, হ্যাঁ এটা বলা, এটা কিন্তু সুন্দর আছে গলা।
আচ্ছা, এই যে গলা, যায় না কিছু বলা,
এই যে তাকিয়ে দেখা, এই যে এই যে, হ্যাঁ এটা যাবে না কিছু বলা।
দেখেন আসলে আছে সুন্দর, সুন্দর আছে গলা। মাত্র মাত্র 430।
ও মা, ওন্না তো নয় যেন মাখন, মধু, মধুর বাতি যায় কিরিটা।
আচ্ছা, মাত্র 430 টাকা, চমৎকার কালেকশন।
এই যে ওন্না সমাজ, অন্যটা দেখাই।
আচ্ছা, অন্য কালামকারী দেখছি, এগুলি কালামকারী।
হ্যাঁ এগুলো কালামকারির ভিতরে, এটা কোসেকের ভিতরে 400, হুদু 400।
আচ্ছা, এটা কি কোসেকের ভিতরে? এটার দাম রাখছেন কত? 400।
জি এটার দাম 400, সব 400, 400।
এটার দাম রাখছেন কত? 400। এগুলি 400 টাকা না? আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 400 করে।
এই যে আরেকটা কালার, এই যে কালার একটা, এই এটা ধরেন আরেকটা কালার দেখেন, যত পিস চায় তত পিস।
আচ্ছা, আরেকটা কালার, আরেকটা কালেকশন দেখাচ্ছেন। এগুলি যত পিস চাই তত পিস দিতে পারবেন।
এই যে এই যে এই যে একটা ডিজাইন 30 টাকা, এই যে 430।
এটার দাম রাখছেন মাত্র 430।
অন্যটা ধরেন আঙ্কেল আমার দিয়ে দেন না একটা, এই যে এই যে দেখেন, ওই সাইডটা ধরো, এই যে এই যে 430।
এই যে উন্নাটা দেখছেন, চমৎকার কত কালেকশন, সুপার হিট, 430।
আচ্ছা আরেকটা কালার দেখা দেই, এই যে এই যে দেখেন, এই যে এখান থেকে দেখেন।
আরেকটা কালার দেখা দেন, দেখান একটা দেখান।
আচ্ছা এখান থেকে একটা মাল দেখালাম, অন্যটা ধরেন, হ্যাঁ সংজ্ঞা, এটার নাম গঙ্গা, নাই কোনো সংজ্ঞা।
এটার নাম গঙ্গা, নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা। মাল আছে কারিগরি আপনার দোকানে,
এই যে হ্যাঁ মাল আছে কারি, কিনে নিয়ে যাবেন বাড়ি, খুশি হবে আপনার নারী। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে
খুবই সুন্দর কালেকশন কিন্তু। মাল আছে কারিগরি, নিয়ে যাবেন বাড়ি, খুশি হবে বাড়ি।
হ্যাঁ এই যে এই যে নারী, এই যে এটা রাখো।
আচ্ছা, 430। আচ্ছা, আরেকটা গঙ্গার কালেকশন দেখান।
আর একটা মাল দেখাবো, এই যে এই যে এই যে এই যে এই যে বাজান এখানে আসো, গঙ্গা জান্নাই সংজ্ঞা, এই জায়গায় সংজ্ঞা, এই যে দেখেন দেখেন
গঙ্গা সব থেকে বেশি চলে গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা। আপনি আপনি নিয়ে যাবেন বাড়ি,
খুশি হবে আপনার নারী। এই যে ওনারা তুমি নিচে ফালা দাও, এবার আসো আমার কাছে আসো, এবার ধরো, এবার হ্যাঁ এই দেখেন, এই যে কালার তো নয় যেন ফুল বাগানের পরি।
দেখেন কত সুন্দর একটা। আচ্ছা, এই যে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখছেন কত সুন্দর কালেকশন। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই, একটু আমাদের এখানে আসেন, এখানে এসে দেখেন তো একটু কাজ করার দামটি বলে দেন আমাদেরকে একটু।
আচ্ছা এটা ধরো, এটা ধরো। কাজ করার দাম এগুনি মাত্র হাতের নাগালে 600, 600, এটা 500, এটা 500, এটা 600 জর্জের, এটা 500, এটা 500, এটা 500, এটা 500, এটা হলো 430, এটা 430, এটা 430।
মাত্র 600, এরা 500, 600, আচ্ছা এরা 500, 500, 430। এই যে কালো যে দেখতে পাচ্ছি, কালো
বাচ্চা কালো, এটার দাম 650।
650।
কি কালার, কি ফুল, দিয়ে দিলাম, দাম ছেড়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা 620-এ রাখেন, যান দিচ্ছেন? আচ্ছা যান 620।
সবুজ সবুজ বাগানের কথা, আল্লাহ, এ তো মাল নয় যেন ফুল বাগানে পড়ি, এর নাম 800 টাকা।
আর এই যে সবুজ, এই সবুজটা কত বলেন? এটা 800,
এই যে, এই যে দেখো, এই যে না দেখে, ও মা গো মা, এটা কি ও, এই কি ও, এটা 30 টাকা।
এটা কি ও
আমার লগে ছবিটা তোলেন, দেখছেন কালারটা?
430
430, হাতের নাগালে জালিবেন 100।
হাতে লাগালে।
এই দেখেন, এই যে আরেকটা কালার, এই দেখেন সিকুয়েন্স 650 টাকা, পুরোটা বডি যেন কাজ করা অপূর্ব।
রে কি কালেকশন, 650।
এই যে আরেকটা হলদারানি, এই যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে দেখছেন, হ্যাঁ এটা 600 টাকা, 600, 600।
হলদারানি, হলদারানি থাকছে দাম কত? মাত্র 600 টাকা।
এই দিলেন 800, 800, এই দিলাম 430।
800,
এই যে জি
430। আচ্ছা চমৎকার কালেকশন। আচ্ছা আপনার কাছে এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইলেন না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন?
প্রচুর কালেকশন, প্রচুর। এই যে দেখেন, হ্যাঁ অনেক কিছু দেখেন, তারা যেভাবে নিতে চায় আমি সেইভাবে, যদি 10 পিসই চায় আমি 10 পিসই দেবো ইনশাল্লাহ।
আর আপনার থেকে মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, তারা মাল যদি কালার পছন্দ হয় কালার রিটার্ন তারা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।